বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি আবু তালেব সর্দারের বাড়ির পুকুর থেকে উদ্ধার হয় তিনটি বিরল প্রজাতির কচ্ছপ। জানা গিয়েছে, উদ্ধার হওয়া কচ্ছপটির নাম ভারতীয় ময়ূর সফটসেল কচ্ছপ বলে জানা গেছে। দক্ষিণ এশিয়ার গঙ্গা, সিন্ধু এবং মহানদীর মতো নদীতে পাওয়া যায় এই প্রজাতির কচ্ছপগুলি। তবে কিভাবে এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বামনগাছি অঞ্চলের পুকুরে আসলো তা নিয়ে যথেষ্ট কৌতূহল এলাকার পশুপ্রেমীদের। এক পশুপ্রেমী বিথি সর্দার বলেন, জয়নগর থানার বামনগাছি অঞ্চলের এই পুকুরে মাছ ধরার সময় বিরল প্রজাতির কচ্ছপগুলি জালে ওঠে। এই কচ্ছপগুলি পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাই বাঁচানো দরকার। বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি আবু তালেব সর্দার জানান, তার বাড়ির পুকুর থেকে উদ্ধার হয় এই তিনটি বিলুপ্ত প্রজাতির কচ্ছপ। তিনি বন দপ্তরে যোগাযোগ করে কচ্ছপগুলিকে তুলে দেওয়ার চেষ্টা করছেন।
আমি দক্ষিণ চব্বিশ পরগনার বামনগাছি, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থানার অন্তর্গত বামনগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি আমি আবু তালেব বলছি। আমি আমার গতকাল আমার পুকুর সংস্কার করতে গিয়ে আমি তিনটে কচ্ছপ দেখতে পাই। আমি এই বিলুপ্ত প্রাণীকে দেখে আমি সত্যি খুব উচ্ছ্বসিত এবং আমি সঙ্গে সঙ্গে সুন্দরবন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করি এবং তারা বিভিন্নভাবে আমাকে হেল্প করে এবং তাদের কাছে আমি এটা তুলে দিতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এবং সাথে সাথে আমি ওদের সঙ্গে যেভাবে সহযোগিতা চেয়েছি আমার সেইভাবে দিয়েছে। আর ভিডিওর মাধ্যমে আমার বলার যেটা, যে এরকম বিলুপ্ত প্রাণী যদি কারোর চোখে পড়ে তারা যেন আমার মতো সুন্দরবন ডিপার্টমেন্টে যোগাযোগ করে তাদের কাছে এগুলো তুলে দিলে আগামী প্রজন্ম যাতে এগুলো আবার দেখতে পায়।